Good morning, welcome back to my channel. এই সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আর এই দেখো, এখন কিন্তু আমার ঘরের কাজ অনেকটাই বাকি আছে। ঘরটা শুধু ঝাড় দিয়েছি, এখন মোছাটা বাকি, শুধু বাসি জামা কাপড়টা ছেড়ে নিলাম। আর গাছে কটা ফুল ফুটেছে, আর ওই বাড়িতে কটা ফুল নিয়ে এসো না গো,
হুম, নিয়ে আসবো।
ওই বাড়ির গাছে তো।
এই এখন যাবো, এক্ষুনি যাবো।
তাহলে ওই যে তোমাকে আমি ই দিই, প্লাস্টিক দিই, তুমি নিয়ে এসো ওতে করে। আমার ওই পুরোনো বাড়ির গাছে তো এখন ফুল তোমাদের সঙ্গে দেখালাম, এখন ফুল ভরা থাকবে। তা ফুল যদি কি সকালবেলা না নিয়ে আসা হয় না, ফুল চুরি হয়ে যাবে রাস্তায় গাছটা একদম। আর এই বাড়িতেও টুকটাক ওই জবা ফুটেছে, কটা টগর ফুটেছে, ঠাকুরের পুজোটা হয়ে যায়। তো তোমাদের দাদা তো এখন ওই বাজারে বেরোবে, সে সেই হিসেবে ফুলটাও নিয়ে আসবে। আর আমার ওই বাড়ি কিন্তু এখন সামনেই। চলো তাহলে কাজগুলো সেরে নিই। ডালটা ভেজে আমি ঘরটা মুছে নিই। ডালটা ভেজে নিয়ে ডালটা ধুয়ে রেখে দিই, তারপর আমি ঘরটা মুছে এসে রান্নাটা করব।
তো চলো ঘরটা মুছে নিয়ে আমার পরিবারের সকল বন্ধুদের সাথে একটু গল্প করে নিই। তো আমার পরিবারের সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আরও সবার কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে, আরও আমি নতুন নতুন ভিডিও বানানোতে উৎসাহিত হব। আর প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কি করে চলবে বলো। তো চলো এবার আমি কাজকর্ম সারি, ছেলেকে ডেকে তুলে তারপর রান্নায় যাই।
বাবা ওঠো, ছেলে ঘুমাচ্ছে। রাত যে রাত হয়ে গেছে ঘুমাতে ঘুমাতে, অনেক পরীক্ষা চলছে তো, ওই জন্য সকাল সকাল ডাকিনি। চলো, আমার কিন্তু ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখলে ওদিকে আমার ডাল কিন্তু ভাজা হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি। এবার একটু ভুনা খিচুড়ি বানাবো, যেহেতু আজকে আমাদের নিরামিষ, এই জন্য ভুনা খিচুড়ি করে দেবো। ভুনা খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর আমার ওই কর্তামশাইকে আমি যতই ভালো রান্না করে দেবো না, নিরামিষের খুব কষ্ট, তো ওই ওইটুকু করে দেবো, ওই খেয়ে নেবে। সাথে যদি একটু আলু ভেজে দিয়ে দেবো, আর আলু ভাজা খেতেও চায় না, ওই পাঁপড় ভাজাতেই হয়ে যাবে। চলো তাহলে রান্নাটা সেরে নিই। এবেলা কি কি করবো? তোমার তো মানে তোমার আইটেম করা মানে খুব টেনশনের ব্যাপার। ছোলার ডাল আর পরোটা খাবে না রুটি?
হ্যাঁ, না রুটি না, ছোলার ডাল আর পরোটা।
রুটি, আলু পেঁপের তরকারি আর পরোটা।
আলু পেঁপে পেঁপে তরকারি আর পরোটা, হ্যাঁ খারাপ না।
ঠিক আছে, তাহলে তাই করবো। দেখি আমি কি করি, আমার যেটা সুবিধা মনে হয়। চলো তাহলে ভুনা খিচুড়ি করবো, ভুনা খিচুড়ি আর পাঁপড় ভাজা চলবে আপনার স্যার? চালটা ধুয়ে নি।
এর আগের বার কিন্তু ভুনা খিচুড়ি করতে গিয়ে ভুনা হয়নি, দেখি আজকে কি হয়। বাবা মেশিন চালাতে পারছে,
হুম, হ্যাঁ,
ওয়াশিং মেশিন? আর মা তো শিখতে পারেনি মনে হয়।
না মা শিখতে পারিনি, বাবা চালাচ্ছে। আবার আজকে সকালকে সকালবেলা আবার চালিয়ে উনি আবার কিছু জামা কাপড় দিয়ে সব কমপ্লিট করে তারপরে দেখে তারপরে।
বাবা পারবে, বাবার ইন্টারেস্ট আছে।
হ্যাঁ, না আবার মা বলছে দুজনে তো রীতিমতো সারাদিন ঝগড়া করে।
আরে সে বয়স হয়ে গেলে।
মাইক্রোওভেন যখন কিনে দিয়ে গেলাম তখন বলছে যে প্রথমে বাবা শিখলো, এই মুহূর্তে বাবা সব ভুলে গেছে।
কি বলতো, আমার তোমার দাদা ওই আমার শ্বশুর মশাই শাশুড়ি মার কথা বলছে, মানে মা বাবার কথা বলছে। আমার শ্বশুর মশাই খুব মজার মানুষ। তোমাদের দাদা গেছিল শান্তিপুরে, তো শাশুড়ি মার ওই হাঁটুতে খুব কষ্ট হয়, তো হাঁটতে পারে না ঠিক মতো। এবার এই ভাঁজ করে, মানে আমার মারও একই প্রবলেম, অস্টিও আর্থ্রাইটিস, হাঁটুতে ফাঁক হয়ে গেছে দুইজনেরই। তো এবার এই পা ভাঁজ করে বসে কাছাকাছি করতে খুব কষ্ট, তাই জন্য ওয়াশিং মেশিন দিতে গেছিল। তাই এবার শিখিয়ে দেবো তো, দুইজনেই তো বয়স হয়ে গেলে একটু ঝগড়া বেশি লাগে। এবার দুইজন শ্বশুরমশাই শিখে গেছে, শিখে গিয়ে আবার ভুলে যায় উনি সব। তবুও ইন্টারেস্ট আছে আমার শ্বশুরমশাইয়ের সব শেখা, বাবা কিন্তু সব জিনিস মন দিয়েই শেখে। চলো তাহলে খিচুড়িটা করে নিই। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই যে একটা পেস্ট ভিজিয়ে রেখেছি, আদা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এটা আমি একটু উষুম উষুম গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো। এর আগে একদিন এই ভুনা খিচুড়ি করতে গেছি, একদম হয়নি, মানে ঝরঝরে হয়নি। দেখি আজকে হয় নাকি। এবার নুন দেবো পরিমাণ মতো, একটু কালারের জন্য দিয়ে দিই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু দিই, আর একটু অল্প চিনি দিই স্বাদের ব্যালেন্সের জন্য। একটা কাজু দিয়ে দেবো, একটা কিশমিশ দিয়ে দিই। চালটা তো ধুয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, এটা দিয়ে একটু হালকা ভেজে নেবো। দেখো চালটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর ডাল তো আমি আগেই ভেজে রেখেছি। এবার ডালটা দিয়ে দেবো, একটু ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, গরম জল। আমি এটা একদম পরিমাণ মতো অল্প দেবো, ব্যাস আর দেবো না।
এটা হতে থাকে। ওদিকে তো ছেলে এখনো ওঠেনি, কিন্তু সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি, এই দুধ আর ওটস। তোমাদের দাদা রেডি হচ্ছে, খেতে দেবো। খিচুড়ি হয়ে গেছে। দাদা তো খিচুড়ি বা ভাত খেয়ে বেরোয়, এই জন্য আমি সকালে ব্রেকফাস্টটা করে নিই। এই দেখো আমার কিন্তু ভুনা খিচুড়িটা পুরো ঝুরঝুরেই হয়েছে, দেখেছো? ভুনা খিচুড়িতে ঘি না দিলে তো হয় না, ওই অল্প পরিমাণেই দেবো, এই এটুকু দিয়ে দেবো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। আমার কিন্তু খিচুড়ি রেডি। বলছি কি যে ওই তুমি ফুলগুলো আনলে একটু দেখাও। এই দেখো আমাদের বাড়ির ফুল, ওই বাড়িতে কিন্তু এই যে টগর ফুল অনেক হয়েছিল, আর এই বাড়িতে জবা ফুলটা। পাঁপড়গুলো এবার ভেজে নিই। পাঁপড় ভাজতে ভাজতে মোবাইলের ওপর পড়ে গেছে একদম, কি বলবো বলো, বুঝতে পারিনি। আর রান্না করতে করতে ভিডিওগুলো না দেখলে কি করবো? তোমাদের ভিডিওগুলো আমি এইভাবেই দেখি, রান্না করতে করতে, কাজ করতে করতে, আর দুপুরে বসে ওই সময়টা ফাঁকা থাকে। তোমাদের দাদাকে খেতে দিয়েছি খিচুড়ি।
অনেক ভালো হয়েছে, সেদিনের থেকে অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
রূপ আমানটা নে বাবা।
বন্ধুরা আমি একটু খেয়ে নিই।
এই দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে। এখন একটু তোমাদের বলা হয়নি, আমার মা তো ভেলোর থেকে চলে এসছে। মা এখন অনেক সুস্থ আছে, একটু মাকে দেখতে যাব। মাকে আসার পরে আর দেখতে যাওয়া হয়নি, তো যাই একটু মাকে দেখে আসি, চলো। মায়ের বাড়িতে এখানে চলে এসেছি। মা তো ভেলুরে চিকিৎসার জন্য গেছিল, এখন অনেক ভালো আছে মা। চলো দেখাই তোমাদেরকে। কেমন আছে এখন?
ভেলোর থেকে এসছি, এখন ভালোই আছি।
ভালো আছে শরীর এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো আছি।
আচ্ছা আচ্ছা। এই যে আমার ছোট ভাইপো, ছোট ভাইপো এমনি খাওয়া দাওয়া কোনো বারণ কিছু বলেনি তো?
না না, সবই খাই।
নাকি ভারী জিনিস তুলতে বারণ করেছে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি ওদের কাছে একটু যাই।
ঠিক আছে।
বৌদি স্নান হয়নি তোমার?
না, স্নান হয়নি আজকে, মাথায় তেল
তেল দিয়েছো, শ্যাম্পু করবে?
তেল দেওয়া মাথায়।
এই যে এসছি মাকে দেখতে, বৌদি দেখো কত পেঁপে কেটে দিল, এখন নিয়ে যাবো বাড়িতে এগুলো, ছেলের জন্য পেঁপে কেটে দিল। কালকে ওই শাশুড়ি, সে মা মানে শাশুড়ি মা ডিম পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাঠিয়েছে, তারপরে যে গরুর দুধ পাঠিয়েছে,
হ্যাঁ গরুর দুধ,
ছানা হয়েছে আমাকে।
ছানা হয়ে গেছে।
আবার মা গুঁড়ো পাঠিয়েছে, গুড় পরে দেবো, গুড় পাঠিয়ে
আজকে গরুর দুধের ছানা খাওয়া হবে সবাই মিলে।
বাবু একটু মুখে দেখলো হেভি হয়েছে, তাই না?
হ্যাঁ।
আমি একটা খাই। এই দেখো মা কুল দিল। যাই হোক আমি আমি যাই, ওই ছেলে আবার একা রয়েছে।
কমলা লেবু খাবি না?
না কমলা লেবু খাবো না।
নিয়ে যা তাহলে।
থাক, আমি এখন নেবো না, থাক।
আরে ও তো খাবে।
ওই একটা দাও ব্যাস, ও বাচ্চাগুলোর জন্য রাখো তো।
এই দেখ একটাই দিলাম, অনেক আছে, ওই দেখ কত।
আর যাই হোক, তো আমি এখন বাড়ি যাব। মাকে তো মা ভালো আছে, তোমরা দেখলে মা অনেক এখন পুরোটাই ভালো আছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। টাটা।